মাঝে মাঝে মনে হয় খুব জ্বর হোক, ঝিমিয়ে পড়া দুপুর বেলায় ঝমঝমিয়ে বৃষ্টি নামুক, শরীর নেতিয়ে পড়ুক, বিছানা ছেড়ে ওঠার ক্ষমতাটুকু যেন না থাকে, মুখে যেন রুচি না থাকে, এক মুঠো ভাত মেখে খেতেও যেন কষ্ট হয়, পাশের বাড়ির মাংস রান্নার গন্ধ যেন উড়ে না আসে, চোখ থেকে জল গড়িয়ে বালিশের দুপাশ ভেজুক ধীরে ধীরে। এমন সময় কেউ আসুক, মাথাটা ধুয়ে দিক, গা মুছিয়ে একটু স্যুপ বানিয়ে দিক। ক্যান্সারের লাস্ট স্টেজে পৌঁছে যাওয়ার মানুষটার কাঁধে ভরসার হাত রেখে কোনো একটা মানুষ বলুক, শোনো, সব ঠিক হয়ে যাবে, চিন্তা করো না। মাঝে মাঝে খুব কান্না পায়, কেন, কিসের জন্য জানি না, তবে কান্না পায়। কাউকে জড়িয়ে ধরে অনেকক্ষণ কাঁদতে ইচ্ছে করে, যেন ভোর হয়ে আসে কাঁদতে কাঁদতে। এক সময় কেউ আলতো মুখটা হাতের মুঠোয় তুলে একবার বলুক, কাঁদতে ইচ্ছে হলে বারণ করব না, কিন্তু অন্য কোথাও দুর্বল হবে না, আমার কাছে কেঁদে হালকা হয়ে যেও, আমি ঠিক সামলে নেব, তুমি দেখো। রেস্টুরেন্টে ফোন নিয়ে ঘাঁটাঘাঁটি করা ছেলেটার ফোন কেড়ে নিয়ে কোনো এক দস্যি মেয়ে বলুক, আমার সাথে থাকতে হলে যতটুকু টাইম আমাদের দুজনের, তার কারোর সাথেই ভাগ করা যাবে না, কারোর সাথেই নয়। এই সময়ের উপর অধিকার শুধু আমার। শীতের ভোরে কোনো এক শান্ত ছেলে তার প্রেমিকাকে নিয়ে পালিয়ে যাক বিষাক্ত শহর ছেড়ে। যে শহরে ভালোবাসারা স্বীকৃতি পায় না, সেই শহরে সংসার পাতা যায় না প্রিয়। যে শহরে ফুলের মতো নরম স্বচ্ছ ভালোবাসার কদর নেই, সেই শহর তোমার আমার কদর করবে বলে মনে হয়। যাকগে, ভালোবাসা তো লজিক বোঝে না, ভালোবাসার কোনো বৈধ অবৈধ হয় না, ভালোবাসা এত জ্ঞান শোনে না, এত ব্যারিকেড মানে না, সামাজিক নিয়ম কানুন মানে না। ভালোবাসা মাথা খাটিয়ে অঙ্ক কষে বা মিছিলের দুহাত তুলে চেঁচিয়ে হয় না।
ভালোবাসার কোনো সমীকরণ হয় না। ভালোবাসা শুধু ভালোবাসাই হয়। প্রতিটি ভালোবাসায় একটা নিঃশর্তহীন শর্ত থাকে, আগলে রাখার শর্ত, যেটা মুখে বলে প্রকাশ করতে নেই। মুখে বারবার ভালোবাসার কথা বললে আবেগ কমে আসে, শ্রদ্ধা কমে আসে, বরং কাজে করে দেখাতে হয়। দিন শেষে মানুষ চরম অখাদ্য থেকে অখাদ্য বিশ্রী মানুষের কাছে ফিরতে চায়। মানুষ ঘর চায়, শান্তি চায়, আশ্রয় চায়, খড়কুটোকে আশ্রয় করে বাঁচতে চায়। ভালোবাসলে ন্যাকামি করতে জানতে হয়, ন্যাংলা হতে শিখতে হয়, আবদার করতে শিখতে হয়, অধিকার ফলাতেও জানতে হয় ভালোবাসার মানুষের উপরে।